আমি এখন বুঝতেছি মানুষ কেন রাত জাগে। আমি এখন বুঝতে পারতেছি একটা মানুষের অভাবে মানুষ কেন রাতে কান্না করে। আসলে তোমাকে ভালো না বাসলে হয়তো কখনোই জানতাম না আমিও একজনকে নিজের চাইতে বেশি ভালোবাসি। কষ্ট কখন লাগে জানেন? যখন নিজের চাইতেও বেশি কাউকে ভালোবেসে তার কাছে মূল্য নাই। কষ্ট তখনই লাগে যখন নিজের চাইতেও কাউকে বেশি ভালোবাসার পর তার কাছে কোনো মূল্য পাওয়া যায় না। অথচ প্রথম প্রথম পরিচয় হওয়ার সময় সেই মানুষটার কাছে যতটা মূল্য পাওয়া যায়, সম্পর্ক পুরাতন হয়ে গেলে আর মূল্য থাকে না, আস্তে আস্তে বিরক্তকর হয়ে যায়। আমি একটা জিনিস বুঝি না, আরও কতটা ভালোবাসলে তার মনের মতো হতে পারতাম। সে আমার সাথে হঠাৎ করে যোগাযোগ করা বন্ধ করে দেবে, এটা আমি কখনোই ভাবিনি। প্রথম তার ভালোবাসা দেখে ভাবছিলাম এই মানুষটা হয়তো মৃত্যুর আগ পর্যন্ত আমাকে ধরে রাখবে, কিন্তু এখন যে তার কাছে আমি বিরক্তকর হয়ে যাব এটা কখনোই ভাবিনি। হাজার চেষ্টা করেও তাকে বোঝাতে পারলাম না। আমি এখন বুঝতে পারতেছি একটা মানুষ নিজের ইচ্ছায় কেন জীবন দিয়ে দেয়। আসলে প্রিয় মানুষকে হারানোর যন্ত্রণাটা কখনোই মেনে নেওয়া যায় না। কষ্ট তখনই আরও বেশি লাগে যখন নিজের চাইতে বেশি ভালো মানুষটাকে অন্য মানুষের সাথে দেখতে। এই কষ্ট আপনি কাউকে বুঝতে পারবেন না। প্রিয় মানুষকে অন্য কারোর সাথে দেখলে যে কতটা কষ্ট হয়। দুনিয়ার সব কিছুর ভাগ দিলেও সেই মানুষটার ভাগ কাউকে দিতে ইচ্ছে করে না, যাকে নিজের চাইতে বেশি ভালোবাসি। অথচ সেই মানুষটা অবহেলা করে, বুঝতেই চায় না সে হারিয়ে গেলে কতটা কষ্ট হবে। একটা সময় সেই মানুষটা এতটা পরিমাণ ভালোবাসতো, মনে হবে পৃথিবীর সবচেয়ে সুখী আমি। আর এখন মনে হয় পৃথিবীর সবচেয়ে দুঃখী মানুষ আমি। কতটা ভালোবাসলাম সেটা নিজেকেও বাসলাম না। এখন নিজের দিকে দেখলে আফসোস লাগে, কি ছিলাম আর কি হয়ে গেলাম। একটা মানুষকে ভালোবেসে তিলে তিলে আমি শেষ হয়ে যাচ্ছি, অথচ তাকে বোঝাতে পারতেছি না আমি তাকে কতটা ভালোবাসি। বারবার তার কাছে ফিরে যাওয়ার পরেও সে আমাকে অবহেলা করে। আমি যে কষ্টে আছি সেটা সে কোনোভাবেই বুঝতে চায় না।